হরে কৃষ্ণ, গোপালের রান্নাঘরে সকলকে স্বাগতম। একটা পুরোনো দিনের হারিয়ে যাওয়া রেসিপি নিয়ে আমি এসেছি। দেখুন ওলের কোপ্তাকারি। মশলা বানিয়ে নিচ্ছি, 1 চামচ ধনে, 1 চামচ জিরে, কটা দারচিনি, এলাচ, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। এগুলো হালকা আঁচে আমি একটু লোহার কড়াই ভেজে নিচ্ছি। এই ভাজা মশলাটা খুব সুন্দর একটা ফ্লেভার ছাড়ে। এবার আমি শিলপাটাতে এটা বেটে নেব। গরম অবস্থাতেই এটা ভালো করে মিহি করে বেটে নিয়েছি। এবার এখানে আমি 500 গ্রাম ওল নিয়েছি। ওলটা চৌকো চৌকো করে কেটে নিলাম, দিয়ে একটা ভেপারের সিটি দিয়ে নেব প্রেসার কুকারে। আর এদিকে একটু আমি নারকেল নিলাম আর আতপ চাল নিলাম এক মুঠো। এটা পেস্ট করে নেব। কটা লঙ্কা দিলাম, একটু লবণ দিলাম। দেখুন ওলটা গলবে না, ওলটা বেশি সিদ্ধ হবে না, মানে গলবে না। আমি এবার গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে এটা ভালো করে গ্রেট করে নেব, কুড়ে নেব। আর এখানে ছোট চামচে চায়ের চামচে 2 চামচ বেসন দিলাম, হাফ চামচ হিং দিলাম, 1 চামচ চিনি দিলাম আর স্বাদ মতো লবণ দিলাম। দিয়ে ভালো করে ওটা মেখে নিলাম। দেখুন দানা দানা থাকবে, গলে গেলে কিন্তু এটা ভালো হবে না। একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি। এবার ওটা ভাজবার মতো আমি অল্প একটু তেল দিলাম। আর ওলের ব্যাটারটা থেকে আমি চপের মতো করে তেলে দিয়ে ভেজে নেব। এটা আপনাদের মতো আপনারা গোল গোল করতে পারেন, লম্বা লম্বা করতে পারেন, বলের মতো করতে পারেন। আমি একটু চ্যাপটা চ্যাপটা করে ভেজে নিচ্ছি। এই ভাজাটা এমনিতেও ভালো লাগে পকোড়ার মতো। এটায় আতপ চাল ও নারকেল দিয়ে আছে, এর স্বাদটাও খুব সুন্দর হয়। এবার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। একইভাবে সমস্তগুলোই আমি ভেজে নেব। সব ওলের পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি কটা বড়ি ভেজে নিলাম। আর একটা কড়াই দিয়ে দিয়েছি। এবার ওতে আমি 2 চামচ সর্ষের তেল, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, হাফ চামচ জিরে, মৌরি ফোড়ন দিলাম। এবার ধনে আর আদা একটু পেস্ট করে নিয়েছিলাম আর অল্প একটু হলুদ আমি ওই মশলাটার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এবার স্বাদ মতো যেটা ঝোলে দিলে জল প্রয়োজন মতো জলটা দিলাম আর স্বাদ অনুযায়ী লবণ দিলাম। বড়ি ভাজাটা দিয়ে ওলের যে পকোড়াগুলো আমি ভেজে রেখেছিলাম, ওলের কোপ্তা যেগুলো, সেগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম।
এবার আমি স্বাদ অনুযায়ী লবণ দিলাম। আর যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেই মশলাটা আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এর স্বাদ গন্ধ খুব সুন্দর হয়। আপনারা অবশ্যই এই রেসিপিটা বানাবেন। বহু পুরোনো দিনের রেসিপি, আমি শাশুড়ি মায়ের এরকম রান্না করতে দেখতাম, খুব ভালো হয়। গোপালের ভোগের জন্য রেডি। এবার আমি এখানে অল্প একটু বাটার দিলাম। আপনারা ঘি ব্যবহার করতে পারেন, নাও করতে পারেন। ঘি দিলেও খুব সুন্দর হয়। হয়ে গেছে গোপালের ভোগের জন্য রেডি। আর কিছু শুকনো আমি রেখে দিলাম। অবশ্যই বাড়িতে বানাবেন আর কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। হরে কৃষ্ণ। আবার দেখা হবে নতুন ভিডিওয়। ভালো থাকবেন।